সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে অসাধারণ স্বাদের চিকেন কারি রেসিপি শেয়ার করব। প্রথমে মুরগিটাকে ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি, আমার পছন্দ মতো পিস করে নিয়েছি, দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমি আমার পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করেছি। এবার দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিয়েছি আদা বাটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। মাংসটা যত ভালো ম্যারিনেট করতে পারবেন তত ভালো কিন্তু এর টেস্ট হবে। এমনভাবে ম্যারিনেট করে নিতে হবে যাতে মাখাতে মাখাতে এই মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো মাখানোর পরে দেখবেন যে সুন্দর একটা স্মেল বেরিয়েছে, তাহলে বুঝবেন পারফেক্টভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার সে বাটি ধোয়া মশলা পানিটা দিয়ে দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য কষিয়ে নিব। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি, শুধুমাত্র মশলা ধোয়া পানিটাই দিয়েছি। এই পানিতেই কিন্তু মাংসটা প্রপারভাবে সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর একটা গ্রেভি হবে। গ্রেভিটাও আবার মাখো মাখো টাইপের। ঢাকনা দিয়ে আরও দশ মিনিট এটাকে লো আঁচে রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিব, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর তলায় যদি লেগে যায় তাহলে মাংসটা খেতে ভালো লাগবে না, একদমই বাজে লাগবে। খেয়াল রাখবেন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে, কোনো রকম যাতে তলায় ধরে না যায়। সাধারণত ব্রয়লার মুরগি অনেকটাই নরম হয়ে থাকে, তার জন্য পানির প্রয়োজন হয় না। খুব সামান্য পানি দিলে কিন্তু মাংসটা রান্না হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বারবার নেড়ে চেড়ে রান্না করার কারণ হচ্ছে তলায় যাতে লেগে না যায়। আমরা পানি ব্যবহার করিনি, খুব অল্প পরিমাণ পানি ব্যবহার করেছি, তাই একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিতে হবে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।